আবার এমন ব্যক্তি আছে দেখবেন এই মাছের মাথা সহ রান্না করে লাস্টে চাবিয়ে চুষি খায়। আমার দাবি একটা মাছ খাবেন নিষেধ নেই, কিন্তু মাছের মাথাটা কেটে ফেলে দিয়ে খাবেন, তাহলে ভয় থাকার কোনো কারণ নেই। আচ্ছা, এবার দেখেন কোন মাছ খেলে মানুষের চোখের দৃষ্টি শক্তি কমে যায়। এই দেখেন, আমি মাইক্রোফোন ধরে প্রথমে একটা কথা আপনাদের মাঝে কিন্তু বলেছি, আমার বাড়িটা মেহেরপুর, আমি আপনাদের মাঝে এসেছি, ঔষধ দেবো বাকিতে। ঔষধ খাওয়ার পরে উপকার পেলে বিকাশ নাম্বারে টাকা দিবেন, ঔষধ খাওয়ার পরে উপকার পাবেন না টাকা দিবেন না। আচ্ছা, এর চেয়ে কি সুযোগ সুবিধা পাওয়া যায় ফুটপাতে? আমার মনে বলে পাওয়া যায় না। আমি দিন দাঁড়া, আমাদের চেম্বার প্রচারের জন্য এসেছি। আমি মাঝে সাঝে আপনাদের আসি আপনার দশ মাইল বাজারে, সময় সময় আসি, মাসে চান্দে একদিন, কন্টিনিউ আসতে পারি না ভাই, চেম্বার আছে আসা যায় না। আচ্ছা, আপনি ঔষধ খেলেন, উপকার হলো না, টাকা দিলেন না। এক ঔষধে তো সবারই কাজ হবে না, মিসও হবে। যার হবে না তার কাছে টাকা নেব না, যার হবে উনি আমাকে টাকা দিবেন। এই হচ্ছে বিষয়। কাজ করবে কি আমি দুই মিনিট আপনাদের বলে দেবো। যদি রোগ থাকে আপনারা নেবেন, রোগ না থাকলে নেবেন না। আপনি রোগী না, আপনার বাড়িতে রোগী আছে, আপনি নিয়ে যান, আমার কোনো নিষেধ নেই। আচ্ছা, কাজ করবে কি আমি দুই মিনিটে বলে দেবো ভাই। রোগ সম্পর্কে কোনো কিন্তু বিশ্লেষণ করতে পারবো না, শুধু রোগের নাম বলবো, সময় লস করবো না। আবার আরেক।